তোমার প্রশ্ন এসেছে, কোরআনুল কারিমে মোট কয়জন নবীর নাম উল্লেখ আছে?
পারবো না।
কে পারবে? কোরআনুল কারিমে কয়জন নবীর নাম উল্লেখ আছে? চলে আসো তুমি দেখি।
পঁচিশ জন।
মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। তোমার প্রশ্ন এসেছে, কোন তিনটি সূরা শুয়ার সময় পড়ে ঘুমালে পারে অধিক ফজিলতপূর্ণ, সে তিনটি সূরা কি কি?
সূরা ফাতিহা, সূরা আহাদ, সূরা আহাদ, আর সূরা কুলহু।
প্রশ্নটা তোমার সঠিক হয়নি, প্রশ্নটা হবে উত্তর যে শুয়ার সময় এই তিনটি সূরা পড়ে ঘুমালে পারে অধিক ফজিলতপূর্ণ, সে তিনটি সূরা হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। শিখতে পারলা? মাশাআল্লাহ। যাও। তোমার প্রশ্ন এসেছে, কিয়ামতের পূর্বে কতজন নিজেকে মিথ্যা নবী বলে দাবি করবে?
তিরিশ জন।
মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার প্রশ্ন এসেছে, মসজিদে প্রবেশ করার দোয়া কি? মসজিদে প্রবেশ করার দোয়া কে পারবে? দুজন হাত তুলেছে, তা আমি সাবনুরকে ডাকবো। সাবনুর আসো।
আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক।
দোয়াটা একটু তুমি স্পষ্ট করে আবার বলো।
আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক।
দোয়াটা তোমার যদিও কাছাকাছি গেছে, কিন্তু একটু ভুল হয়েছে। দোয়াটা হবে আল্লাহুম্মা ফতাহলি আবু আবা রহমাতিক, আল্লাহুম্মা ফতাহলি আবু আবা রহমাতিক। শিখতে পারলা? মাশাআল্লাহ। যাও। তোমার প্রশ্ন এসেছে, ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি, বা সর্বপ্রথম কে আজান দিয়েছিলেন তার নাম কি?
হযরত বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। দুনিয়ায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের সংখ্যা কত?
চারজন।
তুমি উত্তর দিয়েছো চারজন, কিন্তু চারজন উত্তর যদি হয় তাহলে তোমার প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে। উত্তর হবে, এই দুনিয়ায় থাকতে জান্নাত প্রাপ্ত যে সার্টিফিকেট পেয়েছিলেন তাদের সংখ্যা হচ্ছে দশ জন। শিখতে পারা গেল? মাশাআল্লাহ। যাও। তোমার প্রশ্ন হলো, সাপ্তাহিক ঈদের দিন কোন দিনকে বলা হয়?
জুম্মার দিনকে জুম্মার দিনকে বলা হয়।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও।